প্রশিক্ষণ চলতাছে। ভাই, আমি কিন্তু আমাগো ইউনিয়নে মাইগ্রেশন ফোরাম কমিটির একজন সদস্য। আমিও পাড়ায় পাড়ায় গিয়া মাইনষেরে বিদেশ যাওনের ব্যাপারে সচেতন করি।
আপা, খুবই ভালো কাজ করেছেন। এই তথ্যগুলো প্রতিটি সম্ভাব্য বিদেশগামী ও প্রবাসী পরিবারের সদস্যদের জানা উচিত।
হ ভাই, আমার ছেলে ড্রাইভিং ভিসা নিয়ে ওমান গেছে। চুক্তিপত্র অনুযায়ী ঠিকমতো কাজ, বেতন, ছুটি এগুলান পাইতাছে।
বাহ, আপনার ছেলে দক্ষ হয়ে নিয়ম মেনে নিরাপদে বিদেশে যাওয়ার কথা শুনে আমার খুব ভালো লাগতেছে আপা। তো এখন কোথায় যাচ্ছেন আপা?
চেয়ারম্যান সাহেবের বাড়ির দিকে যাইতাছি। আপনি কই যান ভাই?
আমিও চেয়ারম্যান সাহেবের বাড়ির দিকে যাচ্ছিলাম। ইউনিয়ন পরিষদে প্রত্যয় দেওয়ার ব্যাপারে বৈঠক আছে। চেয়ারম্যান সাহেব আমাদের জিএমসি কমিটির সম্মানিত সভাপতি।
চেয়ারম্যান সাহেব আমার ছেলেটার বিদেশ যাওয়ার আগে ব্যাংকে অ্যাকাউন্ট খোলার ব্যাপারে অনেক সহযোগিতা করছে।
রেমিটেন্স কে গ্রহণ করে আপা?
সেখান থেকে একটা লাউ আর কিছু বিন লইয়া চেয়ারম্যান সাহেবের কাছে যাইতাছি।
চলেন, বিদেশের ব্যাপারে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে।
এই আক্কাস দালাল ভুয়া চুক্তিপত্র দিয়ে আমারে বিদেশ পাঠাইয়া প্রতারণা করছে। আপনি এর একটা বিহিত করেন চেয়ারম্যান সাহেব।
কি হয়েছে মিয়া, খুইলা কইবা তো?
এই আক্কাস আমারে অল্প টাকায় কাতারের ভিসা ধরাইয়া কইল, এইটা একটা ফ্রি ভিসা, বেতন 1500 রিয়াল পড়বো। বেতন কিছুই না, ওভার টাইমে সব টাকা উঠে আসবো। 6 মাসে তোমার 3 লাখ টাকা উইঠা আরো জমা হইব। দেশে আইসা পাকা ঘর তুলবা, বিদেশে যে কাজ করার ইচ্ছা লাগে সেই কাজই করতে পারবা।
তারপর কি হইল কও?
তার কথা কানে লইয়া আমি ভিটা মাটি বন্ধক দিয়া গরু ছাগল গাছ গাছালি বেবাক কিছু বিক্রি কইরা 3 লাখ টাকা জোগাড় করি চেয়ারম্যান সাহেব। আর সুদে 1 লাখ টাকা ধার কইরা আক্কাসের হাতে বেবাক টাকা তুইলা দিয়া বিদেশ যাই চেয়ারম্যান সাহেব।
কি কও রমিজ মিয়া?
ও চেয়ারম্যান সাহেব, বিদেশ যাওয়ার পর ওরা আমারে একটা নতুন কাগজ ধরাইয়া দিয়ে কইল, আমার বেতন 600 রিয়াল, আর সাথে খাবারের জন্য 200 রিয়াল পাইবা। তারা আমারে এক কাজের কথা বইলা আরেক কাজ দিছে চেয়ারম্যান সাহেব।